মিডিয়া পাড়ে কান পাতলে শোনা যাচ্ছে সংসার ভাঙনের সুর। এবার সে ভাঙনের ঢেউ আছড়ে পড়েছে আরেফিন শুভর জীবনে। নায়ক নিজে জানালেন তার বিচ্ছেদের কথা।
এখনো মোহ থেকে বেরোতে পারছি না, মানে।
কেন এই বিচ্ছেদ? তবে কি আরেফিন অর্পিতার জীবনে ছায়া পড়েছে তৃতীয় কোনো ব্যক্তির? 2015 সালে কলকাতার মেয়ে অর্পিতা সমাদ্দারের সঙ্গে নাচ শিখতে গিয়ে পরিচয় হয় আরেফিন শুভর, যা একসময় প্রণয় রূপ নেয়। প্রায় 9.5 বছর সংসারের পর বিচ্ছেদের পথে হাঁটলেন এই দম্পতি। গত 31শে জুলাই রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আরেফিন শুভ জানান দেন তাদের বিচ্ছেদের কথা। আরেফিন শুভ লিখেছেন, দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত কোনো কিছু জানাতে যথেষ্ট দ্বিধা ও সংকোচ বোধ করছি। তারপরও মনে হলো আপনাদের বিষয়টা জানানোর সময় এসেছে। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা আমরা হয়তো বন্ধু হিসেবেই ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা গত 20শে জুলাই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে বন্ধুত্বটুকু নিয়ে দুইজনের সম্মতিতে বাকি জীবন নিজেদের মতো করে বাঁচব। অনেক চড়াই উতরাইয়ের পরও অর্পিতা আমার এবং আমার মায়ের জন্য যা করেছেন সেটার জন্য তার প্রতি চিরকৃতজ্ঞ।
মা, ভিক্ষা চাইনি তো মা, আদর চাইছি।
তবে এই পোস্টকে ঘিরে নেটিজেনদের মধ্যে নানান প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই বলছেন বিচ্ছেদের পর প্রাক্তন স্ত্রী বন্ধু হয় কেমনে? আবার অনেকেই এই বিচ্ছেদের কারণ হিসেবে অভিনেত্রী নুসরাত ফারিয়ার নাম উল্লেখ করেছেন। তো ভিউয়ার্স, আরেফিন শুভর বিবাহ বিচ্ছেদ নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।